Happy birthday to you. Happy birthday to you.
কার কাছ থেকে কি কি গিফট পেল আব্রাহাম খান জয়, আর দাদা কত টাকাই বা দিল তাকে জন্মদিনে, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গতকাল আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল। মধ্যরাতে বাবা শাকিব খান অ্যাওয়ার্ড শো থেকে ফিরে ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করেন। আব্রাহাম খান জয় দুইতলা কেক কাটেন তার বাবার কোলে বসে, আর এরপরেই ফুপা ফুপি দাদা দাদি গিফট দেন জয়কে। জয়ের ফুপুকে দেখা যায় তাকে একটি বিশাল বড় কার গিফট করতে। অন্য আরেকটি ভিডিওতে দেখা যায় জয়ের দাদা জয়কে অনেকগুলো টাকা উপহার দিয়েছে। কত টাকা ছিল সেখানে? 1 লক্ষ। জয় তো অনেকগুলো টাকা পেয়ে ভীষণ খুশি হয়েছে। বাবা মা, দাদা দাদি, ফুপা ফুপু ও ছোট ভাই বোনের ভালোবাসায় যেন ভাসছে আব্রাহাম খান জয়। ছেলের এমন খুশি দেখে বাবা শাকিব খানের মুখেও হাসি ফুটে ওঠে। আর দূরে দাঁড়িয়ে অপু বিশ্বাসও বেশ হাসছিল। দাদা দাদিও জয়কে ভীষণ ভালোবাসে। নিজেদের বড় নাতিকে তারা দুই চোখে হারায়। আর এবারের জন্মদিনটা যেন একটু বেশি স্পেশাল ছিল আব্রাহাম খান জয়ের জন্য। পুরো পরিবার মিলে এতটা সময় ধরে একসঙ্গে কাটিয়েছে তারা সবাই। এছাড়া জয় তার নিজের বাড়িতে মা অপু বিশ্বাস এবং দাদা দাদি, ফুপা ফুপি, ভাই বোন সহ আরেকবার কেক কেটেছিল। জয়কে সারপ্রাইজ দিতেই মূলত শাকিব খানের বাবা মা, বোন, বোন জামাই অপু বিশ্বাসের বাড়িতে হাজির হয়েছিল। এছাড়াও অপু বিশ্বাস এবং জয়ের শুভাকাঙ্ক্ষীরা দিনভর অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের জন্য সারপ্রাইজ পার্টিরও আয়োজন করেছিল। তবে সারাদিন শেষে যখন আব্রাহাম খান জয় বাবাকে কাছে পেয়েছে, তখন তার বার্থডে যেন আরো বেশি স্পেশাল হয়ে গিয়েছিল। বাবা শাকিব খানও কোনো কিছুর কমতি রাখেননি বড় ছেলে আব্রাহাম খান জয়কে খুশি করার জন্য। ছেলের সঙ্গে কেক কাটার সময় বেশ আনন্দ করেছেন বাবা ছেলে একসাথে, একই সঙ্গে কেক খাইয়েও দিয়েছে। অপু বিশ্বাস জয়ের হাতে কেক তুলে দিচ্ছিল সবাইকে খাওয়ানোর জন্য। জয় নিজের হাতে তার দাদাকে কেক খাওয়ায়, এমনকি ফুফাতো বোনকেও কেক খাইয়ে দেয়। অপু জয়ের ভক্তরা এসব ভিডিওগুলো দেখে ভীষণ খুশি। তারা যেন এখনো দোয়া করছে শাকিব অপু আবারও এক হয়ে যাক আর এই পরিবারটা পূর্ণতা পাক। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? একজন তো কমেন্টে লিখেছে, সারাদিন ধরে এই পিকগুলোর জন্যই ওয়েট করছিলাম, এখন মনটা শান্তি পেল। অনেকেই আব্রাহাম খান জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। কেউ আবার কমেন্ট করেছে, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। তো ভিউয়ার্স, আব্রাহাম খান জয়ের জন্মদিনে অপু বিশ্বাস, শাকিব খান এবং পুরো পরিবারকে একসাথে দেখে আপনাদের কেমন লেগেছে?